নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি শ্যামবাজারের দেশবন্ধু পার্ক গ্রাউন্ড থেকে। এই মাঠেই আজকের কলকাতা ফুটবল লিগের থার্ড ডিভিশন ম্যাচে মুখোমুখি হয়েছিল কালীঘাট ক্লাব আর মনোহরপুকুর মিলন সমিতি। দুই দলের দৃষ্টিভঙ্গিতে আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কালীঘাট ক্লাব যদি আজকের এই ম্যাচ জিততো তাহলে রেলিগেশন সেভ করতো তারা, আর সেক্ষেত্রে মনোহরপুকুর যদি আজকের ম্যাচ জিততো তারা কিন্তু সোজাসুজি চ্যাম্পিয়নশিপ রাউন্ডে প্রবেশ করতো। কিন্তু টু টু ওয়ানে মনোহরপুকুর মিলন সমিতি কালীঘাট ক্লাবের কাছে পরাজয়ের সম্মুখীন হয়েছে, যে কারণে কালীঘাট কিন্তু তাদের রেলিগেশন সেভ করলো। আর ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে, কুতুব উদ্দিন সিপাই মনোহরপুকুরের কোচ এবং জর্জ রায়, তিনি কিন্তু কালীঘাট ক্লাবের কোচ। কিভাবে সম্ভব হলো? আর প্রচণ্ড বৃষ্টির কারণে মাঠের অবস্থা আমার পেছনে পিটিসি দেওয়ার সময় দেখতেই পাচ্ছেন। যারা এই ম্যাচ পরিচালনার দায়িত্বে ছিলেন সেই রেফারিদের কাছেও প্রশ্ন করেছিলাম যে এই মাঠের অবস্থা ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফুটবলাররা ঠিকঠাকভাবে পজিশনই নিতে পারছিল না, স্লিপ করছিল বারবার, ম্যাচটাকে কিছুক্ষণ বন্ধ রাখা যেত না। তারা কিন্তু পরিষ্কার জানালেন যে মাঠের পরিস্থিতি তাদের নজরে ঠিকঠাকই ছিল। কি বলছেন বিশদে দুই দলের কোচ এবং রেফারিরা, সেটাই আপনারা একবার শুনুন। আচ্ছা, আজকের মনোহরপুকুর আর কালীঘাটের এখানে থার্ড ডিভিশনের ম্যাচ ছিল, তোমরা এখানে রেফারির দায়িত্বে ছিলে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রথমে কাদা মাঠের একটা প্রশ্ন আসে যে খেলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়ে ফুটবলারদের খেলতেও দেখলাম অসুবিধা হচ্ছিল, সেক্ষেত্রে কি খেলাটা বন্ধ রাখা যেত না কিছুক্ষণ?
এই যে বৃষ্টি হয়েছে, ফার্স্ট হাফ আমরা শুরু করেছি তখন কোনো বৃষ্টি ছিল না, যথারীতি প্রথম হাফটা আমরা ভালোভাবে খেলিয়েছি। সেকেন্ড হাফ স্টার্টিংয়ের সময় যে বৃষ্টিটা পড়ছিল ওটা ফুটবল খেলায় চলে, ওটার জন্য খেলা আটকায় না।
গুরুতর চোট আপাতত কোনো বেশ কিছু চোট লেগেছিল, মানে গুরুতর সেরকম কিছু না,
বর্ষার মাঠ, কাদা মাঠ, বডি গেম, মানে স্লিপ খেয়ে চলে যাচ্ছে, একে অপরে বডি লাগছে, পা ঠেকছে, ওগুলো একটু একটু হবে
হবে। কিন্তু মাঠের অবস্থা প্রচণ্ড খারাপ, দাঁড়াতেও পারছিল না ফুটবলার, এই ফুটবলাররা।
বর্ষাকাল
হুম,
আমাদের রুলসে যেটা আছে, যতক্ষণ না মাঠের মধ্যে জল জমে থাকবে, বল যতক্ষণ গড়াতে পারবে ততক্ষণ আমাদের খেলা চলবে।
জল কিন্তু জমে ছিল,
না
না ছিল
না না,
হ্যাঁ,
না ছিল না, বল যতক্ষণ
বল গড়া ছিল, বল পুরো মাঠটা
কিন্তু
রোলিং হবে।
রোল হচ্ছিল।
মাঠে কোথাও না কোথাও বল আটকে যাচ্ছিল
না না, বিশেষ করে পেনাল্টি এরিয়া যেগুলো আছে
না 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 স্যার, আপনি ভুল করছেন।
ওগুলোতে।
সেইগুলোতে কোনো সমস্যা ছিল না, সেই জন্য আমরা খেলাটা
কোনো মাঠের কোনো কোনো সমস্যা নেই, কোনো মাঠে।
না না গোটা মাঠেই কোনো অসুবিধা নেই, আপনি তো এখনো দেখতে পারেন গোটা মাঠ ঠিকই আছে,
গোটা মাঠে ঠিকই আছে।
দারুণ মাঠ, দারুণ মাঠ।
ঠিক আছে।
Thank you দাদা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কালীঘাট ক্লাবের coach George Roy. Kalighat club third ডিভিশনের একটা দল, তারা কিন্তু আজকের মনোহরপুকুর মিলন সমিতির বিরুদ্ধে মাঠে খেলতে নেমেছিল। মনোহরপুকুর মিলন সমিতি এই ম্যাচটা জিতলে হয়তো তারা চ্যাম্পিয়নশিপ রাউন্ডে চলে যেত, কিন্তু প্রথমার্ধে মনোহরপুকুর দুরন্ত ফুটবল খেললেও দ্বিতীয়ার্ধে বৃষ্টি ভেজা মাঠে কিন্তু দুরন্ত ফুটবল খেললো কালীঘাট ক্লাব। কি বলবেন এই বিষয়ে?
দেখুন না, আজকে আমরা ম্যাচটা জিতেছি, তার আগে তিনটে ম্যাচ আমরা হেরেছি, এটা তো সবাই জানে, এটা তো লুকানো।
কোনো ব্যাপার নেই। কিন্তু আজকে এই টিম সেভের জায়গার জন্য আমরা টিম বানাইনি। আজকে কালীঘাট ক্লাব ক্লাবের যে কর্মকর্তারা আছেন, যেমন বিজন স্যার আছেন, তাপস দা আছে, যত সম্ভব, এবং ছেলেরাও এখানে দাঁড়িয়ে আছে, কারোর কোনো কিছুতে কমতি নেই, ঠিক আছে, সব কিছু করেছে। কিন্তু আমরা মানে আমি এবং ছেলেরা আমরা মিলেই একটা টিম, তো আমরা সেই জায়গায় আমরা নিয়ে যেতে পারিনি, এটা আমাদের কাছে সত্যিই দুঃখ। কিন্তু আজকের ম্যাচটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ছিল, যাতে আমরা রিলিগেশনে না যাই, ম্যাচটা জিততেই হতো। তা আজকে আমরা ছেলেরা সত্যিই আজকে প্রথম থেকেই মানে বেশ লড়াই দিয়ে খেলেছে এবং সেকেন্ড হাফে তো দুর্ধর্ষ খেলেছে, আরও হয়তো দুটো গোল আসতো। তা যাই হোক, আজকে জয়টা এসছে, টিমটাও থার্ড ডিভিশনে সেভ হয়েছে। আমরাও আশা করি যেটা শেষ হলো আজকে জয় দিয়ে, তো শেষ ভালো তো সবই ভালো। এই নিয়েই এই বছরের মতো এখানেই সমাপ্তি, আবার সামনে বছর।
কুতুবদা, আজকে কালীঘাট ক্লাবের বিরুদ্ধে থার্ড ডিভিশনের ম্যাচে এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। মনোহরপুকুর মিলন সমিতি আজকের চ্যাম্পিয়নশিপ রাউন্ডে পৌঁছাতে পারতো এই ম্যাচ জিতলে, কিন্তু সম্ভব হলো না। ঠিক কোন জায়গায় ভুলগুলো তুমি দেখছো, কি কারণে আজকের এই ফলাফল?
ভুলগুলো বলতে আমাদের ওই ফার্স্ট হাফে মিনিট পনেরো কুড়ির মধ্যে অন্তত চারখানা শিওর গোল গোলগুলো মিস করলো। তারপরে এক গোলে আমরা জিতছিলাম, কিন্তু আবার বৃষ্টিটা আমাদের মাঠে একটা ক্ষতি করে দিল। প্লেয়াররা, ম্যাক্সিমাম প্লেয়ারদের ছোটো ছোটো স্পাইক পড়ে যাচ্ছিলো, সাইড ব্যাক স্টপাররা, ওরা সেই ফাঁকে ওরা হাঁটছিল, হাঁটতে হাঁটতে দু গোলে আমাদের দিয়ে আমরা ম্যাচটা হেরে গেলাম।
সেকেন্ড হাফে বিশেষ করে দেখলাম পুরোপুরি দলের একটু ছন্দ মানে ছন্দহীন হয়ে পড়লো। তো আপনাদের ডিফেন্সে বিশেষ করে সেক্ষেত্রে কি সবাই মানে যারা রেগুলার খেলে তারা কি খেলেছিলেন আজকের, উপস্থিত ছিলেন বা কেউ এমন মিস ছিল?
সেকেন্ড হাফে যেটা দেখা গেল, রেগুলার খেলেছিল অনেক, তিন চারটে ছেলে হয়তো নেই, হলুদ কার্ড হলুদ কার্ডের সমস্যা বা রাহুল মণ্ডলের পা ভেঙে গেছে, কিন্তু সবাই খেলেছিল।
হুম
সেকেন্ড হাফ বলতে যেটা গোল আমরা খেয়েছি, সেকেন্ড হাফ ডিফেন্স যেটা ভুল করেছে সেটা হলো এক লাইনে হয়ে যাচ্ছিলো, বর্ষার মাঠ তো সবাই অফ সাইডে যেতে চলে গেল, ওই পিছন থেকে একজন বল মারতে গেলে স্লিপ করলে আবার পিছন থেকে যে ম্যান চলে যায়, সেটাই হলো আজকে, সেটাই বৃষ্টির জন্য হয়ে গেল, গোল খেয়ে গেলাম।
হুম Thank you কুতুবদা।